আসিফ_মাহমুদ_সজীব_ভুঁইয়া স্থানীয় সরকার ও যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা। সম্প্রতি তিনি বিভিন্ন বিতর্কের মধ্যে জড়িয়ে পড়েছেন। তিনি জানিয়েছেন, উপদেষ্টা পদ থেকে কখন তার দায়িত্ব শেষ হবে বা কোন রাজনৈতিক দলে তিনি যোগ দিবেন সে সম্পর্কে পরবর্তীতে সিদ্ধান্ত জানাবেন। তিনি আরও বলেন, সরকার ইতোমধ্যে সবার সম্পদের হিসাব নিতে বলেছে, তবে তার টিন_সার্টিফিকেট না থাকায় পরবর্তী বছরই হিসাব জমা দিবেন। শনিবার এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব তথ্য জানান। এছাড়া এদিন তিনি তার বাবার ঠিকাদারি_লাইসেন্স নেয়ার ব্যাপারে ক্ষমা প্রার্থনা করেন। তার মতে, স্থানীয় যুবকদের পরামর্শে তার বাবা ঠিকাদারি_লাইসেন্স নিয়েছিলেন, যা স্পষ্টভাবে স্বার্থের সংঘাত সৃষ্টি করেছে। এরপর তিনি তার বাবার আবেদন বাতিল করে দিয়েছেন। এদিকে তার সহকারী মোয়াজ্জেম হোসেনকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির বিভিন্ন অভিযোগ উঠে এসেছে। এ কারণে তিনি দুদককেও এই বিষয়ে তদন্ত করতে বলেছেন। আসিফ_মাহমুদ_সজীব_ভুঁইয়ার একের পর এক বিতর্কে জড়িয়ে পড়া জনমনে সন্দেহ সৃষ্টি করেছে। তিনি হয়তো যে কোনো সময় পদত্যাগ করতে পারেন।